বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ রাজশাহী বোর্ড 2023-এর ৮ নম্বর সৃজনশীল অঙ্কের। ৮ নম্বর সৃজনশীল অঙ্কটি হলো, ১ নম্বর সমীকরণে আছে cosec A minus cot A equal to 1 by x এবং ২ নম্বর সমীকরণে আছে sine theta plus root 2 cos theta equal to 2, যেখানে থেটা সূক্ষ্মকোণ। ক নম্বরে বলেছে এক্স সমান 2 হলে এই অংশের মান নির্ণয় করো। খ নম্বরে বলেছে ১ নম্বর থেকে প্রমাণ করো যে এই অংশ সমান এটা। গ নম্বরে বলেছে ২ নম্বর সমীকরণটির সমাধান করো। এখন আমরা ধারাবাহিকভাবে সৃজনশীল অঙ্কটির সমাধান করব। ৮-এর ক নম্বর অঙ্কের সমাধান। ক নম্বরে দেওয়া আছে এক্স সমান 2, তাহলে cosec A minus cot A equal to 1 by x, অতএব কোসেক এ মাইনাস এই যে minus cot A equal to এই যে 1 বসালাম, এক্স এর স্থানে এই 2টা বসাই দিলাম। এখানে cosec A minus cot A equal to 1 by 2, এখানে মাইনাসের মান বের হয়ে গেছে। এবার আমরা জানি cosec square A minus cot square A equal to 1, তাহলে কোসেক রে এ ধরবো আর কটকে বি ধরবো, তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র a plus b into a minus b equal to এই যে 1। এখানে এই অংশের মান কিন্তু দেওয়া আছে, এই যে এখান থেকে বসাই নেব, এই যে হাফ বসালাম আর এই অংশটুকু এই যে বসাই দিলাম ইকুয়াল টু 1। তাহলে কোসেক এ প্লাস কট এ এর সাথে হাফ আছে গুণ আকারে আছে, সমানের ডানে গেলে এই যে ভাগ হয়ে গেছে, তাহলে cosec A plus cot A equal to 1 ভাগ 1 বাই 2 পেলাম। এখন এই যে বা দিয়ে এই অংশটুকু আবার বসাই দিলাম, এখানে এই যে 1, এই যে ভাগের স্থানে গুণ চিহ্ন দিয়ে ভাগের ডানের ভগ্নাংশ উল্টোই দিলাম, তাহলে 2 বাই 1 অনেক অনেক কেটে গেল, অতএব cosec A plus cot A equal to 2। এটা হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান। এবার খ নম্বর অঙ্কে বলেছে ১ নম্বর সমীকরণ হতে প্রমাণ করো যে cosec A equal to x square minus 1 ভাগ এক্স স্কয়ার প্লাস 1। তাহলে আমরা ১ নম্বর সমীকরণ হতে নিয়ে নিছি, এই যে খ নম্বরে দেওয়া আছে ১ নম্বর হতে পাই, এই যে এই অংশটা পেয়ে গেলাম। উভয় পক্ষকে আমি বর্গ করে দিছি, এই যে এই অংশটারও বর্গ করছি, এই অংশটারও বর্গ করছি। এবার তাহলে এখানে কোসেক এ সমান 1 by sine A minus cot A সমান কস বাই সাইন, তার উপরে এই যে স্কয়ারটা আছে ইকুয়াল টু, এই স্কয়ারটা ওয়ানের পরেও আছে, স্কয়ারটা এক্স এর পরেও আছে, তাহলে ওয়ানের পরে স্কয়ার দিলে ওয়ানই হয়, আর স্কয়ারটা এক্স এর উপরে দিয়ে দিলাম, তাহলে ওয়ান বাই এক্স স্কয়ার পেয়ে গেলাম। এখন এই অংশটার লসাগু করতে হবে, এই অংশটুকু লসাগু করতে হবে। তাহলে ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু আছে সাইন এ সাইন এ লসাগু সাইন এ, এবার সাইন সাইনের ভিতরে একবার যায় এককে এক, এই যে মাইনাস সাইন সাইনের ভিতরে একবার যায় কস অক্ষে কস, এই যে ব্র্যাকেট দিয়ে square equal to one by x square. এই স্কয়ারটা কিন্তু ওয়ান মাইনাস কজের পরেও আছে, স্কয়ারটা কিন্তু সাইনের পরেও আছে, তাহলে এখানে ওয়ান মাইনাস কজ স্কয়ার ভাগ স্কয়ারটা সাইনের পরে দিয়ে দিলাম, এই যে sine square equal to one by x square. এখন one minus cos whole square এই যে বসাই দিলাম, আর সাইন স্কয়ার এর মান হচ্ছে one minus cos square equal to one by sine square. আমি আবারও বলি, এই অংশটুক সব উপরে নিয়ে নিলাম, আর সাইন স্কয়ার সমান ওয়ান মাইনাস কজ স্কয়ার আর equal to one by x square. এখন এখানে one minus cos whole square, তার মানে ওয়ান মাইনাস কস ডাবল আছে, আর এখানে ওয়ান কে ধরবো কস রে বি, তাহলে এখানে স্কয়ার আছে, এখানেও স্কয়ার আছে। এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র a plus b into a minus b হবে। এই যে আমরা এখানে পেয়ে গেলাম one minus cos into one minus cos, পূর্বের লাইনে ছিল one minus cos whole square ছিল, তাই ডাবল করে দিলাম, আর নিচেই ছিল a square minus b square, তাহলে a plus b into a minus b, এটা এটা কেটে গেল, equal to one by x square, তাহলে one minus cos a one plus cos a, এই যে বসাই দিলাম। এবার কিন্তু আমরা এই ওয়ান বাই এক্স স্কয়ার এটারে করছি ব্যস্তকরণ করে দিছি। এখানে যদি ব্যস্তকরণ করে দিই তাহলে নিচের অংশটা উপরে যাব, উপরের অংশটা নিচে, equal to x square by one. তাহলে এখানে যোজন বিয়োজন করছি, এই যে এই অংশটারে যোজন, এখানে কিন্তু যোজন বিয়োজনও করা যায়, বিয়োজন যোজনও করা যায়। তাহলে আমরা এখানে করছি বিয়োজন যোজন, তাহলে এই যে এই অংশটা বসালাম বিয়োজন, এই নিচের অংশটা বসালাম।
এবার বিয়োজনের বামে কোনো পরিবর্তন হবে না, হুবহু বসে যাবে, বসাই দিলাম। এই যে বিয়োজন, এই হলো যোজন, আর এই অংশটুকু এই যে বসাই দিলাম, ইকুয়াল টু এই যে এক্স স্কয়ার বসাই দিলাম। এবার এই বিয়োজন দিছি তো এখানে বিয়োগ ওয়ান, আর তাহলে নিচে হবে এক্স স্কয়ার প্লাস ওয়ান, এই যোজন এই বিয়োজন, তাহলে x square minus one x square plus one আমরা পেয়ে গেলাম। এখন কিন্তু চিহ্ন পরিবর্তন করতে হবে, যে ব্র্যাকেটের আগে প্লাস আছে তার ভিতরে কোনো পরিবর্তন হবে না, এখানে প্লাস আছে ভিতরে যা ওকে তাই, এখানে মাইনাস আছে ভিতরে যা আছে তার উল্টো হবে, এখানে প্লাস বাইরে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এই যে এককে এক, মাইনাসে মাইনাসে এই যে প্লাস, কজ ওকে কজ, এই যে ভাগের একটা দাগ দিলাম, এর আগে প্লাস কোনো পরিবর্তন নেই, হুবহু বসে গেল, এ বাইরে প্লাস ভিতরে যা আছে হুবহু বসে গেল, ইকুয়াল টু এই অংশটা। এবার এই ওয়ানের আগে মাইনাস, এই ওয়ানের আগে প্লাস কাটা, কজের আগে প্লাস, এই কজের আগে মাইনাস কাটা, তাহলে এখানে একটা কজ আর একটা কজ, এখানে হইলো টু কজ, এক আর এক, এই যে দুই দিয়ে দিয়ে কেটে গেল, আমরা এই অংশই পেয়ে গেলাম। তাহলে যেহেতু এই দুয়ে দুয়ে কেটে গেলে অতএব নিচে ওয়ান আছে উপরে কজ আছে, নিচে ওয়ানের কোনো দাম নেই, তাহলে কজ এ ইকুয়াল টু এই অংশ প্রমাণ করতে বলেছে অঙ্কে, বলেছে এটা কজ এ ইকুয়াল টু এই অংশ প্রমাণ করতে, তাহলে আমরা এই যে প্রুফ লিখে দিলাম। এবার গ নম্বর অঙ্কের সমাধান করব। গ নম্বর অঙ্কে 2 নম্বর সমীকরণ হতে এই অংশ সমান এটা হলে এটার সমাধান নির্ণয় করতে বলেছে। 2 নম্বর সমীকরণটির সমাধান করতে বলেছে। আমরা 2 নম্বর সমীকরণ দেওয়া আছে, 2 নম্বর সমীকরণ হতে পাই, এই যে এখানে লিখে দিছি। এখন এই যে রুট থ্রি কস এই যে বসাই দিলাম বা দিয়ে, আর এখানে ইকুয়াল টু এই যে 2 বাম পাশে প্লাস সাইন, ডান পাশে যে মাইনাস সাইন থেটা হয়ে গেল। উভয় পক্ষকে আমি বর্গ করছি, এই যে উভয় পক্ষকে বর্গ করে দিছি। বর্গ যখন করে দিছি স্কয়ার রুটে উঠে এখানে 3 আর স্কয়ারটা কজের উপরে, তাই 3 cos square theta equal to 2 রে ধরবো সাইন রে b, a minus b whole স্কয়ারের সূত্র a square minus 2ab plus b square. এখন এই যে বা দিয়ে এই অংশটা বসাই দিলাম, টুর উপরে স্কয়ার মানে 4, এই যে মাইনাস দুই দুগুণ এই যে 4, এই যে সাইন বসে গেল, আর এই যে সাইন স্কয়ার থেটা বসাই দিলাম। এবার এখানে কিন্তু 3 এই যে বসাই দিলাম, কজ স্কয়ার সমান 1 minus sine square equal to এই যে ডানের সব বসাই দিলাম। এবার ডানির এই অংশের সম্পূর্ণটা আমি বামে নিয়ে আসবো, বামে নিয়ে আসবো এবং 3 দিয়ে এরে গুণ করবো, এরে গুণ করবো।
3 দিয়ে 1 রে গুণ করেছি, 3 একে 3, এর আগে মাইনাস, এর আগে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, 3 সাইন থেটা ওকে 3 সাইন থেটা। ডান পাশে আমার কিন্তু এই যে প্লাস সাইন স্কয়ার থেটা, বামে আনিছি minus sine square theta, minus 4 sine theta, বামে আনিছি প্লাস সাইন থেটা, ডানে প্লাস 4 আছে, বামে আনলে মাইনাস 4 আছে, ইকুয়াল টু 0। এবার এই যে 3 সাইন স্কয়ার থেটা আর এই একটা সাইন স্কয়ার থেটা মাইনাস, উভয়ের আগে মাইনাস, তাহলে 3 দিয়ে আর একটা আছে মাইনাস 4 সাইন স্কয়ার থেটা, আর এই যে প্লাস 4 সাইন থেটা, এখানে 4 থেকে যদি আমি 3 মাইনাস করি থাকে মাইনাস 1 ইকুয়াল টু 0। তাহলে এখানে যদি আমি মাইনাস কমন নিই তাহলে মাইনাসে মাইনাসে ভিতরে এই অংশ চলে গেল প্লাস, এর আগে প্লাস, এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, এই যে সাইন থেটা, আর এর আগে মাইনাস, এর আগে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, এই যে 1 ইকুয়াল টু 0। এখন আমরা এখানে কিন্তু আমরা এই যে মাইনাস মাইনাস আছে, তাই উভয় পক্ষকে আমরা কি করছি, এখানে মাইনাস 1 দ্বারা ভাগ করছি। তাহলে এখানে যদি মাইনাস 1 দ্বারা নিচে ভাগ করি তাহলে মাইনাস মাইনাসে কাটা, নিচে ওয়ানের কোনো দাম নেই, তাহলে প্লাস হয়ে গেল। আর জিরো রে মাইনাস 1 দিয়ে ভাগ করলে জিরোই হয়। তাহলে এখানে কিন্তু আমরা বর্গ নির্ণয়ের সূত্র ফেলবো। এখানে 1 কে বি ধরবো, আর এখানে যেহেতু 4 রয়েছে আর সাইনের উপরে স্কোয়ার, তাহলে আমি 2 সাইন থেটা হোল স্কোয়ার, তাহলে 2 সাইন রে আমি এ ধরবো, তাহলে a square minus 2 a, 1 রে বি ধরছি বি প্লাস এই যে b square equal to 0। তাহলে a square minus 2 a b plus b স্কোয়ারের সূত্র হচ্ছে a minus b whole square equal to 0। এই যে এই অংশটুকু পেয়ে গেলাম, এই যে বর্গ নির্ণয়ের সূত্র এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে আমরা গোড়া পেয়ে গেলাম, উভয় পক্ষকে রুট করছি, স্কোয়ার রুট উঠে এই অংশ হলো জিরো রে রুট করলে জিরোই হয়। তাহলে এখানে কিন্তু বা 2 সাইন থেটা মাইনাস 1 ডানি যে হয়েছে প্লাস 1। এবার পরের পেজে হয়েছে এখানে বা সাইন থেটা ইকুয়াল টু যে বামে 2 ছিল পূর্বের লাইনে, এখানে ডানি যে ভাগ 1/2 হয়ে গেছে। তাহলে বা sine theta equal to sine কত ডিগ্রির মান, হাফ 30 ডিগ্রির মান, সাইনে সাইনে উঠে গেল, থেটা সমান 30 ডিগ্রি। নির্ণয় সমাধান থেটা সমান 30 ডিগ্রি, এটাই কিন্তু অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সৃজনশীল অঙ্কের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। যদি আমার এই ভিডিও দেখে আপনারা বিন্দুমাত্র উপকৃত হন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।